আপনি মিটা ওয়েবসাইটের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টের জন্য রেজিস্ট্রেশন করলেন, তারপর ফিঙ্গারপ্রিন্টের বুথে যাওয়ার পর আপনাকে রিটার্ন দিয়ে দিল, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিল না। এমন অনেকের সাথে এমন হয়েছে। কারণ হিসাবে বলা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের রেজিস্ট্রেশন নিতে অবশ্যই আপনাকে সাহেল অ্যাপসটি ইনস্টল করতে হবে এবং সাহেল অ্যাপসের মাধ্যমে আপনাকে ফিঙ্গারপ্রিন্টের আবেদনটি করতে হবে। মূলত সাহেল অ্যাপসের ইংলিশ কোনো ভার্সন নেই, আরবিতে সাহেল অ্যাপস ব্যবহার করতে হয়। আপনি কীভাবে জাস্ট সিম্পলি আপনার মোবাইল থেকে একটি সেটিং চেঞ্জ করে আপনি আপনার সাহেল অ্যাপসটি ইংলিশে করবেন তা দেখিয়ে দিচ্ছি, এবং তাছাড়া দেখিয়ে দেবো কখন আপনি আবেদন করলে অবশ্যই ফিঙ্গারপ্রিন্টের এই অ্যাপয়েন্টমেন্টটি পাবেন। দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটি ফলো করুন। এই ফিঙ্গারপ্রিন্টের রেজিস্ট্রেশনের জন্য আপনি কোন টাইমে আবেদন করলে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই পেয়ে যাবেন সেটি ভিডিওর মধ্যখানে জানিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমি আমার সাহেল অ্যাপসটি আপনাদের সাথে ওপেন করে দেখাই, তাহলে এখানে দেখতে পাবেন আমার সাহেল অ্যাপসটি সম্পূর্ণ আরবি আসছে, কিন্তু আমরা সবাই তো আরবি জানি না। এজন্য সাহেল অ্যাপসটি অবশ্যই আপনার ইংলিশ করতে হবে, কারণ ইংলিশ না করলে আপনি এই রেজিস্ট্রেশনের প্রসেসটি কমপ্লিট করতে পারবেন না। ইংলিশ করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিংস অপশনটি আছে সেই সেটিংস অপশনটিতে চলে যাবেন। সেটিংস অপশনটি যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন জেনারেল ম্যানেজার। এই জেনারেল ম্যানেজার অপশনটাতে ক্লিক করে দেবেন। আমি আরেকটা কথা বলে নিচ্ছি, এটি মূলত আমি স্যামসাং মোবাইল থেকে করছি, আপনি অন্য অন্য মোবাইল থেকে করলেও কিছু আলাদা হতে পারে। জাস্ট আপনি আপনার অন্যান্য মোবাইলের সেটিংসে চলে যাবেন এবং সেটিংস থেকে ল্যাঙ্গুয়েজে চলে যাবেন। তো আমি এখান থেকে জাস্ট আমার মোবাইলের ল্যাঙ্গুয়েজে চলে গেলাম। ল্যাঙ্গুয়েজে চলে যাওয়ার পর এখানে আপনি ডিফল্টভাবে যে ল্যাঙ্গুয়েজটি সেটি হলো ইউনাইটেড স্টেটের ইংলিশ ল্যাঙ্গুয়েজটি থাকবে। সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজটি বাদ দিয়ে আপনি নতুন একটি ল্যাঙ্গুয়েজ অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য জাস্ট অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন। অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে আপনি ইংলিশে ক্লিক করে দেবেন। ইংলিশে ক্লিক করার পর একটু নিচে গেলে পাবেন এখানে দেখুন এখানে ইন্ডিয়া লেখা আছে। আপনি আপনার কান্ট্রি অনুযায়ী জাস্ট ইন্ডিয়া ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। ইন্ডিয়া সিলেক্ট করার পর এখানে জাস্ট সেট এ ডিফল্ট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এই ল্যাঙ্গুয়েজটি অটোমেটিক ডিফল্টভাবে সেট হয়ে যাবে। এখন আপনি আপনার মোবাইলে যদি সাহেল অ্যাপসটিতে প্রবেশ করেন তাহলে সাহেল অ্যাপসে প্রবেশ করার পর দেখবেন আপনার সাহেল অ্যাপসটি ইংলিশ হয়ে গেছে। জাস্ট আমি আমার সাহেল অ্যাপসে চলে যাচ্ছি। সাহেল অ্যাপসে চলে যাওয়ার পর আপনাকে দেখাচ্ছি আমার সাহেল অ্যাপসটি ইংলিশ হচ্ছে কিনা। সাহেল অ্যাপসের রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আপনি আপনার মোবাইলের প্যাটার্ন লক অথবা যে কোনো ধরনের লক দিয়ে রাখবেন, কারণ সাহেল অ্যাপসে কোনো ধরনের লক ছাড়া রেজিস্ট্রেশন করা যায় না। এখানে জাস্ট দেখতে পাচ্ছেন আমার এই সাহেল অ্যাপসটি ইংলিশ হয়ে গেছে। এখন আপনি চাইলে মন মতো যে কোনো কাজ করতে পারবেন এই সাহেল অ্যাপসের মাধ্যমে, তাও আবার ইংলিশে। এখন আপনি ফিঙ্গারপ্রিন্টের যে অ্যাপয়েন্টমেন্টের রেজিস্ট্রেশনটি নিতে চান, সেই অ্যাপয়েন্টমেন্টের রেজিস্ট্রেশনটি আপনি মিটা ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করলে অটোমেটিক এই সাহেল অ্যাপসে চলে আসবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এই জন্য জাস্ট আপনি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার যেই রেজিস্ট্রেশনের অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টটি এখানে চলে আসবে। জাস্ট এটি শুরু করলে চলবে। কোন টাইমে আপনি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করলে আপনি শিডিউল পাবেন সেটি হলো রাত 12টা থেকে ভোর 5টা অথবা ভোর 6টা পর্যন্ত আপনি যে কোনো টাইমে ট্রাই করলে এই রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনার যদি এই সাহেল অ্যাপসের রেজিস্ট্রেশন করতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে জাস্ট সিম্পলি সহজে আপনি আপনার সাহেল অ্যাপসে রেজিস্ট্রেশন করতে পারবেন, তাও আবার ইংলিশে। আজ এ পর্যন্ত কোনো ধরনের সমস্যা অথবা কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।